Hello guys, welcome back to my channel. আমি রিঙ্কি, তোমরা দেখছো ড্রিম রিঙ্কি। আর আজকের video তে আগে কোনো ফ্ল্যাশব্যাক হবে না, না আগের কোনো video র কোনো ক্লিপ তুলে দেবো। তো ডাইরেক্ট আজকে video টা শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই ওয়ার্কআউট করে তারপরে লেবু জল, মানে গরম জল দিয়ে লেবু দিয়ে খাচ্ছিলাম। তো যাই হোক, এখানে বাড়ির সবাই বসে আছে। আর এই video টা পুরোটাই ভয়েস ওভার হবে, কারণ বাড়িতে অনেক লোকজন আসবে। তো এখানে আমার কাকা কাকিরা এসছে, বোন টুন এসছে, এই যে কাকি টাকি সবাই এসছে। তো সকালবেলা নাস্তা পানি করছে সবাই, যাই হোক একটু অন্য ভাষায় বলে দিলাম। তো এখানে সকালবেলা মুড়ি মাখিয়েছিল সবাই, তো আমাকে বলছিল খাওয়ার কথা, আমি বলছি না তোমরা মুড়ি খাও আর আমি গরম জল খাই, এটাই বলছিলাম। আর বোন বলছিল যে তুই গরম জল কেন বলছিস, ওটা বল লেবু জল। আমি বলছি, যাই হোক হ্যাঁ হবে একটা হয়তো। আর গাইস এখানে সকাল হতে না হতেই এদের মিষ্টি নিয়ে বসে পড়া হয়ে গেছে। তো এখানে দেখো দু ধরনের মিষ্টি ছিল, কাকারা এসেছিলো কালকে বাড়িতে নিয়ে এসেছিলাম। মা মানে বলছে চা দিয়ে মিষ্টি দেখাবে, বাবা এরকম হয় কখনো চা দিয়ে মিষ্টি? তারপরে গাইস একবারে দুপুরবেলা চলে আসলাম। video র ক্লিপ মানে অতটাও নেওয়া হয়নি, যেটুকু নিয়েছি তোমাদের সঙ্গে সেটুকুনি শেয়ার করছি। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে বলতে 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 না অনেকক্ষণ আগে থেকেই। আর এই বৃষ্টির দিনে মজাদার বিষয় হচ্ছে জানলার পাশে বসে বাইরের বৃষ্টি দেখা, মানে এত ভালো লাগছিলো। বাড়িতে প্রায় সব লোকজনই চলে এসেছিলো, মানে মামা টামা পিসি টিসিরা সবাই এসেছিলো। আর আমি একা একা এখানে অভাগার মতন বসেছিলাম, কোনো কাজ না থাকলে যা। তারপর গাইস এখানে বুনুরা এসেছিলো, দুটো বুনু ছিল, একটা ভাই ছিল। আর সবাইকে বলছিলাম হাই করে দিতে, দেখো আর কিউটের ডিব্বা, এটা হচ্ছে ভাই, গোলু বলেই ডাকা হয় ওকে, বুঝেছো। যাই হোক ও ফোন দেখছিলো, এখানে সবাই ফোন দেখছিলো। বৃষ্টির দিনে আর কি করবে, বাইরে গিয়ে তো আর ঘোরা যায় না, তাই বলছিলাম হাই। দেখো কাণ্ড, এখানে বাইরেও রান্না হচ্ছে আবার ঘরের ভিতরেও রান্না হচ্ছে। কারণ এই যে ঘরের ভিতরে রান্না হচ্ছে, কারণ আমাদের বাড়ি মিস্ত্রি এসেছিলো, মিস্ত্রিরা হচ্ছে মাছ মাংস খায় না, তাই নিরামিষ।
আর গাইস তোমাদের তো একটা কথা তো বলাই হয়নি, আজকে আমার হচ্ছে কাকির birthday, আর কাকিরা বেড়াতে এসছে বাড়িতে, ওই জন্য মানে আরও তারপরে সবাই এসেছিলো বাড়িতে, ওই জন্য মানে একটা ছোট্ট কেক নিয়ে এসে মানে কেকটা কাটা হয়েছিল। যাই হোক তারপরে এখানে অনেকের আছে, মানে অনেকের বলছি কেন, অনেকেই আছে, পিসি টিসি আরও মাটা রান্না টান্না করছিলো, ওর জন্য পরে এসেছিলো, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে এখানে কেক খাইয়ে দিচ্ছিলো সবাইকে। তো এই যে দাদা টাদা আরও পিসি টিসি সবাই ভীষণই মজা করছিল। তারপর গাইস এই ঘড়িটা দেখছো, এটা হচ্ছে আমার বুনু মানে কাকির মেয়ে, ওটা গিফট করেছে। এই যে দেখো ও একটা কিনেছিল আর কাকিকেও দিয়েছিল। আর এখানে আমরা সবাই খেতে বসে গেছি, কারণ আজকে সারাদিন সেরকম কোনো কিছুই খাওয়া হয়নি। তো এখন খেতে বসবো, তা বোনকে ডাকছিলাম যাই তাড়াতাড়ি। এই যে গুন্ডি, এই যে কাকি, এই যে পিসি, এই যে পিসি, এই যে পিসি, খালি পিসিরই সংখ্যা বেশি। আমার এই থালাই দিবা কিন্তু, এই থালাই দিবা আমারে।
তোমরা সবাই বলো আমার মতন কে কে আছো যে এরকম থালা নিয়ে কামড়া কামড়ি বাঁধাচ্ছে, না এই থালে খাবো না ওই থালেই খাবো, আমাকে ওই থালেই দিতে হবে। তারপর যাই হোক এখানে চিকেন কষা হয়েছিল। তো মানে কে কে এরকম চিকেন পা খেতে ভালোবাসো? আমি তো খুবই ভালোবাসি চিকেনে পা খেতে। তো এখানে চিকেনে পা নিয়ে নিয়েছিলাম, আরও নিয়েছিলাম, আরও বুঝতেই তো পারো। আর আমি একটু চিকেন লাভার, যাই হোক মানে আমি ডায়েটে আছি, কিন্তু একটু এই দুদিন না সত্যি কথা বলছি একটু খাওয়া দাওয়া একটু বেশি হয়ে যাচ্ছে, কারণ বাড়িতে যদি লোকজন আসে না সত্যি খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানাই থাকে না। তারপরে এখানে যে নিয়ে নিয়েছিলাম, আর এই যে এটা দেখছো এটা হচ্ছে ডালের বড়ি। আর ডালের বড়ি কে কে খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে ডালের বড়ি খেতে। আর এই লাল লাল ঝাল ঝাল মানে একটু মানে ফুড ব্লগারদের মতন বলে দিচ্ছি, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। যাই হোক খেতে যা হয়েছিল না পুরো দুর্দান্ত, পুরো আলু দিয়ে একটু মেখে একটু লেবু নিয়ে মানে সেরা লাগছিল, মানে হেভি কম্বিনেশন এই চিকেনটার। মানে কি বলবো আমি এখন মানে দেখছি আর আমার জিভে জল চলে আসছে। আর গাইস সবার থেকে একটা ভালো বিষয় হচ্ছে পরিবারের সবাই যদি একসঙ্গে বসে খায় না, সে মানে ব্যাপারটা যে লাগে মানে খুবই সুন্দর লাগে, মানে ব্যাপারটা দেখতেও যেমন সুন্দর, মানে কি বলবো খুবই ভালো লাগে সবাই মিলে একসঙ্গে বসে খেতে। তো এখানে আমি আর বুনিই ছিলাম। তারপরে গাইস আমার এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার হচ্ছে খেতে পুরো কষ্ট হয়ে গেছে গাইস, আর নড়তে পারছি না। যেহেতু আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, তারপরে বাইরে আসলাম, মানে পিসিটা চলে গেল, এক পিসি গেছে, তো ওই পিসিকে দিতে এসেছিলাম রাস্তায়। আর এখানে পোকোর চোখে দেখো লাইট জ্বলছিল, তাই সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর আকাশটা যা লাগছিল না, হেভি সুন্দর রং হয়ে গেছিলো আকাশটার। আর বৃষ্টি হওয়ার পরে গাছের যে ধুলো থাকে সেগুলো ধুয়ে দিয়ে গাছের এত সুন্দর কালার আর কি সুন্দর লাগছিল রাত্রেবেলা গাছটা। আর গাইস কিছু সমস্যার জন্য আর video টা আগাতে পারছি না, video টা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করে দিও চ্যানেলটা। বাই বাই গাইস, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।